ক্যাশ ফর কোয়ারি বিতর্কে লোকসভা থেকে বহিষ্কৃত হয়েছেন আগেই। এমনিতেই খানিকটা ব্যাকফুটে তৃণমূল নেত্রী, কিন্তু তারপরেও যেন শোধরানোর নাম নেই মহুয়া মৈত্রর। রবিবার নদিয়ার কালীগঞ্জে মহুয়ার সমর্থনে জনসভা করেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু অভিষেক পৌঁছানোর আগেই মহুয়ার মন্তব্য নিয়ে সমালোচনায় সরব হয়েছেন বিরোধীরা।
Mahua Moitra র যে স্টেটমেন্ট এসেছে, লাওয়ারিস বাচ্চা বলেছেন, এটা নিয়ে আপনার কি মতামত?
Mahua Moitra এর পায়ের তলা থেকে মাটি সরে গেছে। Mahua Moitra কে ওখানকার যেসব গুন্ডাগুলো আছে, ওই রাজীব শেখ, মিঠু শেখ, জেবের, জুব্বার, ব্র্যান্ডেড ক্রিমিনালস, তাদেরকে দিয়ে সাম্প্রদায়িক রাজনীতি করাতে হচ্ছে। ও আর কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না, কারণ একে তো সাংসদ থেকে বহিষ্কৃত, লিপস্টিক, ব্যাগ এগুলো নিয়ে সাংসদের লগ ইন আইডি ক্রেডেনশিয়ালস বিক্রি করেছে, এটা গোটা দেশে ধিড়িক্কার পড়ে গেছে। কৃষ্ণনগরের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। সাড়ে চার বছর এমপি থাকার পরে পাঁচ কোটি টাকা করে বছরে যে এমপি ল্যাড ফান্ডের টাকা পেয়েছে তার বেশি চারানা খরচা করেনি। এর আগে তাপস পাল ছিল দুটো টার্ম ওখান থেকে নির্বাচিত সাংসদ, একটা ফ্লাইওভার দীর্ঘ বছর ধরে লোকে দাবি করে আসছে, সেইটা হতে পারেনি। কোনো উন্নয়ন করেনি, একটা শ্মশানের চুল্লি আর একটা সুলভ শৌচালয় ছাড়া। জবাব মানুষের কাছে কি দেবে? তাই জন্য তাকে এই ধরনের কথা বলতে হচ্ছে। একটা অ্যাবসলিউট অ্যারোগেন্ট মহিলা, যার বিপক্ষে দাঁড়িয়েছে একজন যে এতদিন ইংরেজি হাই ক্লাস সোসাইটি, ইংরেজি বলা এলিট ক্লাসের একটা ধাব্বা নিয়ে ঘুরে বেড়াচ্ছিল, তার বিপরীতে ভারতীয় জনতা পার্টি দাঁড় করিয়েছে কৃষ্ণনগর রাজপরিবারের বধূ, যে ভদ্রমহিলা লোরেটো লামার্টিনিয়ের থেকে পড়া এবং বিদেশে তিনি সেই সমস্ত elite society, elite class, Britain রাজপরিবার থেকে আরম্ভ করে লর্ডস থেকে পার্লামেন্টারিয়ানদের মধ্যে যাতায়াত করা একজন মহিলা, যার ধারে কাছে Mahua Moitra কোনোদিন ঘেঁষতে পারবে না। তো ওর ওই যে ইউএসপি ছিল সেটাও বিক্রি হয়ে গেছে, সেখানেও ধাব্বা পড়ে গেছে। এখন ওকে এসব কথা বলা ছাড়া তো কোনো উপায় নেই। লাভারিসটা কাকে বলতে চাইছে? গোটা তৃণমূলকে বলতে চাইছে। তো লাভারিস তো তৃণমূল, সে তো জানাই কথা যে তৃণমূল আজকে লাভারিস হয়ে গেছে, কারণ তৃণমূলকে তৃণমূলের কোনো কার্যকর্তা মারা গেলে তাদের নেতাদের কোনো রকম কোনো মাথা ব্যথা হয় না। তো লাভারিসটা বলতে উনি বোঝাতে চেয়েছেন তৃণমূলের কর্মীরাই হচ্ছে আসল লাভারিস। এবার তৃণমূলের কর্মীদের ভাবতে হবে যে Mahua Moitra এর জন্য ভোট করাবে, ভোট লুট করবে, ছাপ্পা করবে, রিগিং করবে, নাকি মানুষের ভোটে জিতে একজন সাংসদ যাতে দিল্লি যায়, কৃষ্ণনগরের মানুষ যে কৃষ্ণনগরের হয়ে কাজ করবে সেই রকম মানুষকে জেতাবে। এটা কৃষ্ণনগর থেকে প্রত্যেকটা সাতটা বিধানসভার মানুষকে ভাবতে হবে, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে ভাবতে হবে, যারা মারা গিয়েছে, যাদের ঘরের বাচ্চারা মারা গিয়েছে বোমা ফেটে নাকাশিপাড়ায়, যাদের বাচ্চারা মিড ডে মিলে সাপ ব্যাঙ টিকটিকি খেয়ে অসুস্থ হয়ে পড়েছে সাম্প্রদায়িক রাজনীতির নাম করে।
আসুন দেখে নিই ঠিক কি মন্তব্য করেছিলেন কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী Mahua Moitra.
দেবব্রত বাবু, রিঙ্কু, টালিগঞ্জে কে আছে? রশিদ, নাকাশিপাড়া রশিদ। ভলেন্টিয়ার কোথায় আছে? এই তারান্নুম, মল্লিকা, তারান্নুম, ভলেন্টিয়ার কোথায় আছে? বার করো না, ভলেন্টিয়ার বার করো, কোথায় আছে ভলেন্টিয়ার? এই লাওয়ারিস বাচ্চাগুলো, এই লাওয়ারিস বাচ্চাগুলো, এই লাওয়ারিস বাচ্চাগুলো।
তবে এই প্রথম নয়, এর আগেও বিভিন্ন ইস্যুতে বিতর্কিত মন্তব্য করতে দেখা গিয়েছে Mahua Moitra কে। কখনো কালী বিতর্ক, তো কখনো দু পয়সার সাংবাদিক বিতর্ক। মহুয়া এবং বিতর্ক যেন একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। তৃণমূল নেত্রীর বারে বারে বিতর্ক জড়ানো নিয়ে বিভিন্ন সময় দলের অন্দরেই চর্চার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিলেন তিনি। সম্প্রতি সংসদে টাকার বিনিময়ে প্রশ্ন তোলার অভিযোগে লোকসভার এথিক্স কমিটির রিপোর্টের ভিত্তিতেই লোকসভা থেকেও বহিষ্কার হয়েছেন। কিন্তু এত কিছুর পরেও বিতর্কিত মন্তব্য করতে পিছু হটছেন না তৃণমূল নেত্রী। আর তার এই শিশুদের নিয়ে করা মন্তব্যই সেই বিতর্কের আগুনে যেন ঘি ঢেলেছে।
ক্ষমতা নিশ্চয়ই ওনার আছে, কারণ যেভাবে উনি কথা বলেন, উনি ভগবানকে মানেন কি না মানেন, উনি কোনো ধর্ম মানেন কি মানেন না মানেন, সেটা ওনার ব্যাপার। আপনি মানেন না বললে অন্যের ধর্মকে অপমান করবেন, অন্যের শ্রদ্ধাতে আঘাত দেবেন, এই অধিকার আপনাকে কেউ দেয়নি।
আপনাদের মোবাইল না, মোবাইলগুলোকে প্লিজ সরিয়ে দেবেন। মোবাইল এটা কোনো ভিডিও রেকর্ডিং, কোনো ছবি তোলার নয়। এটা আপনি কে?
প্রেসের লোক।
হ্যাঁ, প্রেস এখানে অ্যালাউডই নয়, আপনি ঢুকতে কে দিল?
প্রেসের লোক।
প্লিজ বেরিয়ে যান।
ইডিয়ট, কে দু পয়সা প্রেসকে ভেতরে ডাকে? সরা প্রেসকে এখান থেকে। কেন প্রেস ডাকো তোমরা দলের মিটিং এ? কর্মী বৈঠক হচ্ছে, সবার খালি পেপারে মুখ দেওয়ার, টিভিতে মুখ দেখাবার এত শখ। সরেন, চুপ করুন।
এবারে লোকসভা নির্বাচনে কৃষ্ণনগর থেকে তৃণমূলের হয়ে ভোটে দাঁড়িয়েছেন Mahua Moitra. কিন্তু তার আগে তৃণমূল নেত্রীর এই মন্তব্য ঘিরেই শুরু হয়েছে জোর চর্চা। যে কেন্দ্রের হয়ে ভোটে দাঁড়িয়েছেন সেই কেন্দ্রের শিশুদের লাওয়ারিস মন্তব্য, এটা কতটা অপমানজনক একটি শিশু এবং তার পরিবারের জন্য, একবারও ভেবে দেখেছেন কি? যদি ভোটের আগে এই হাল হয় তাহলে সাংসদ হিসেবে দায়িত্ব পাওয়ার পর তো মানুষকে তিনি মানুষ বলেই গণ্য করবেন না। এর পরও কি কৃষ্ণনগরের মানুষ তাকে ক্ষমা করতে পারবেন? প্রশ্ন রাজনৈতিক মহলের একাংশের। Bureau report, Ritam Bangla.